বাবারে ঘুমাবার স্টাইল দেখ, এখন গ্যাল উল্টে দে, এখন ঠ্যাং মেলে দে। তোর এত বড় সাহস, তুই কলগেটে হাত দিয়েছিস? কলগেটটা শুধুমাত্র সাজিয়ে রাখার জন্য।
এই নে বাজারটা করে নিয়ে আয়। সাইকেলটা এতক্ষণ ধরে মুছলি, সাইকেলটা নিয়ে যা।
না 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 না, টাকা ক্ষয় হয়ে যাবে, আমি হেঁটেই চলে যাবো।
কিপটা লোক সকালে সকালে সাইকেল চালাতে চলেছে।
এই ঢ্যামনা, থালাটা দিবি না এটা থালা দিয়ে দিব তোকে?
আর বলিও না দাদা, ফুটবল খেলতে খেলতে পা ভেঙে গেছে, নিজেকে মেসি ভাবছে মন লাগছে। পা ভাঙলি তো এখন।
এটা মনে হয় পা ভেঙে গেছে, ডাক্তার নিয়ে আসতে হবে।
বাপরে, 9:30 বেজে গেল বে। আর এই জমিদারের বেটাটা এখনো ঘুমিয়ে আহে। বাবারে ঘুমাবার স্টাইল দেখ, এখন গ্যাল উল্টে দে, এখন ঠ্যাং মেলে দে। উঠ না বে। এদিকে লাইট জ্বলছে, এদিকে ফ্যান ঘুরছে, আর 9:30 পর্যন্ত ঘুমিয়ে থাকা। টাকা গেলে কি তোদের বাপ দিবে?
তুমি আমার বাবা, টাকা তুমি দিবা।
তুই ফোন তর্ক করছিস? শালারা আমার গ্যার ফাটিয়ে দিল বিল দিতে। আল্লাহ বোকা চোদা, মানে ভেঙে দিল সাইকেলটাকে মেরে। তোর এত বড় সাহস, তুই কলগেটে হাত দিয়েছিস? কলগেটটা শুধুমাত্র সাজিয়ে রাখার জন্য। টুমটুটুম আসবে, কলগেট দেখবে, যাতে বাইরের লোক দেখে বলে যে আমরা কলগেট দিয়ে ব্রাশ করি। তাহলে আমরা কি দিয়ে মাজবো? কেন দাঁতুন দামেও কম মানেও ভালো। মাছ লে মাছ, সারাদিন মাছ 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 মাছ।
गजब बेइज्जती है।
এই ঢ্যামনা, তুই কি সারাদিন সাইকেলে মুছবি না বাজারটাও করতে যাবি?
কেন একটা দিন বাজার না করলে কি বাড়িতে রান্না হবে না?
না কিছু নাই। এই নে বাজারটা করে নিয়ে আয়। দাঁড়া, সাইকেলটা এতক্ষণ ধরে মুছলি, সাইকেলটা নিয়ে যা।
না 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 না, টাকা ক্ষয় হয়ে যাবে, আমি হেঁটেই চলে যাবো।
कितने तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते हैं।
কিপটা কিপটাই থাকবে, আর কোনোদিন শুধরাবে না।
ঝন্টু, এই ঝন্টু।
কি ব্যাপার, তুই ফের আজকে সকাল সকাল?
হ্যাঁ বলছি বন্ধু, যে তোর বাড়িতে তো দুটা সাইকেল আছে, একটা সাইকেল দে না, বাজার করতে যাবো।
अबे साले,
সারা জীবনে কিপটা থেকালো, নিজের সাইকেল থাকতে আমার সাইকেল দিতে এসেছে। না না, একটা সাইকেল আমার, একটা সাইকেল আমার বেটার। আমার বেটা স্কুল যাবে আর আমি কাজে যাব। তুই তো নিজের সাইকেল নিয়ে বাজার যা।
তারা তো আমার থেকে বড় কিপটা হবে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
কিপটা লোক সকালে সকালে সাইকেল চালাতে চলেছে।
লে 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 লে, থালাটাকে আমার লে লে।
এই ঢ্যামনা, থালাটা দিবি না এটা থালা দিয়ে দিব তোকে?
থালাটা কি কি নিবি? কেউ থালাটা 2 বছর যাবে, সেও যাবে না। দাঁত মুখ কিচে বাসনটা মারছে। ওই থালাকে 15 বছর নিয়ে যেতে হবে।
তুই কি বলতে চাইছিস থালাটা কি আমি মাজবো না?
না মাজবি না, ভাত খাওয়ার পরে থালাটা শুধু ধুয়ে নিবি।
এটাও দিয়ে দে।
কি হলো ভাই, কি হলো, কি হলো?
আর বলিও না দাদা, ফুটবল খেলতে খেলতে পা ভেঙে গেছে। খুব ক্যালে ক্যালে করে শট মারছিল, নিজেকে মেসি ভাবছে মন লাগছে। পা ভাঙলি তো এখন।
কি আর করবো, ওর তো ট্রিটমেন্ট হবে না। যা আমার বাপ কিপটা, যা ওকে ঘরে ফেল দেখা যা।
মাগে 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 এ কিছু হয় নাই, মনে হয় ডাক্তারকে দেখাতেই হবে। কাকু, ও কাকু, দেখো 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 কাকু, কি হয়েছে, কি হয়েছে?
বেটা, ও বেটা, বেটা মনে হয় পা ভেঙে গেছে, ডাক্তার নিয়ে আসতে হবে।
মাগে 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 মাগে। বাবা, তুমি ফের কবে থেকে ডাক্তার হলে? তো আমার পাটা ঠিক হলো।
পা তো ঠিক হয়ে গেল তোর। সকালে সাইকেলটাকে মেরেছিলি কেন?
মারবে এত বলে পা ভেঙে গেছিল, ফের দৌড়িয়ে দৌড়িয়ে চলালো। মানে
এই মেয়েরা জালুয়া হে।
কিপটা কিপটাই থাকবে। আমার ভাইটা পা ভেঙে গেছে, তা ওই লাঠি দেখেই পা ঠিক করে দিল।
সংসার তো করিস নি, কি আর বুঝবি সংসারের ঠাপ।